প্রাইমারি প্রস্তুতি কোর্স ও 19তম শিক্ষক নিবন্ধন কোর্সের ধারাবাহিক সাধারণ জ্ঞান ক্লাসে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মনোয়ার হোসেন। আমি সাধারণ জ্ঞানের যে সাম্প্রতিক ইস্যুগুলো নিয়ে আলোচনা করছিলাম তার মধ্যে আজকে একটি অন্যতম বিষয়ে আমি সিলেক্ট করেছি, এটি হচ্ছে রোহিঙ্গা সংকট। তো রোহিঙ্গা সংকট বর্তমান সময়ে আলোচিত হবার একমাত্র কারণ হচ্ছে, আপনারা জানেন সবাই, আমার কিছুদিন পূর্বেই আমাদের দেশে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস তিনি সফর করে গেছেন। তারিখটা আমি এখানে লিখে রেখেছি 13 মার্চ 2025। তো জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফরকে ঘিরে বর্তমান সময়ে রোহিঙ্গা সংকটটি একটি হট টপিকস হয়ে দাঁড়িয়েছে বিভিন্ন চাকরি পরীক্ষাগুলোতে। তো আমরা আজকে রোহিঙ্গা সংকট নিয়ে একটু আদ্যপান্ত জানার চেষ্টা করব। রোহিঙ্গা জনগোষ্ঠী আসলে মূলত কারা এবং কোথা থেকে তাদের উৎপত্তি হলো এবং তাদের আদি বসবাস কোথায়। আমরা জানি আমাদের পার্শ্ববর্তী একটি দেশ মিয়ানমার বা মায়ানমার। এই মায়ানমারের একটি অঞ্চল, মায়ানমারের আমাদের বাংলাদেশ সীমান্তবর্তী একটি অঞ্চল, যেটিকে পূর্ব নাম হিসেবে, পূর্ব নাম আরাকান বা বর্তমানে আমরা যেটিকে হচ্ছে রাখাইন রাজ্য বলে চিনে থাকি। এই রাখাইন রাজ্যের প্রায় সংখ্যাটা 1 মিলিয়নের উপরে, 1 মিলিয়ন আমরা একটু সংখ্যাটা নোট করে রাখবো, প্লাস 1 মিলিয়ন পরিমাণ রোহিঙ্গা জনগোষ্ঠী এই রাখাইন রাজ্যে বসবাস করে, যার পূর্ব নাম হচ্ছে আরাকান। অর্থাৎ আমাদের যে বাংলাদেশের সীমান্তবর্তী যে নদী, নাফ নদীর পরবর্তী যে রাজ্যটি, মিয়ানমারের সীমান্তবর্তী দেশ আমাদের মিয়ানমার, সেখানে আসলে আমাদের এই রোহিঙ্গা জনগোষ্ঠীর বসবাস, আদি বসবাস, এবং তারা সেখানকার আদিবাসী বলা যায়। এবং তারা মূলত হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং কিছু কিছু তাদের মাঝে হিন্দু সম্প্রদায়ও বিদ্যমান, কিন্তু তাদের ভৌগোলিক যে তারা জাতি সেটি হচ্ছে রোহিঙ্গা। অর্থাৎ এই রোহিঙ্গা সংকটটি শুরু হয়েছিল ঊনবিংশ শতাব্দীতে, অর্থাৎ দুঃখিত বিংশ শতাব্দীতে। শতাব্দী উল্লেখ করলে আমরা বিংশ শতাব্দী বলতে পারি। সালটা যদি আমরা নির্ধারিতভাবে উল্লেখ করি তাহলে আমরা সালটা বলতে পারবো 1942 সালে। অর্থাৎ 1942 সালের পর থেকে রোহিঙ্গাদের উপর নির্যাতন শুরু হয়, যেটি মূলত একটি জাতিগত নিধন হিসেবে পরবর্তী সময়ে আমরা বিভিন্ন রিপোর্টে দেখেছি, তাদেরকে অবহিত করা হয়েছিল। মূলত এটি আসলে মিয়ানমারের জান্তা সরকারের একটি অমানবিক নির্যাতন আমাদের রোহিঙ্গা সম্প্রদায়ের উপরে। তো সর্বপ্রথম রোহিঙ্গা সংকট যদি বাংলাদেশের ইস্যু, হট ইস্যুতে পরিণত হয়, সেটি হচ্ছে 1978 সালে। যেহেতু আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার, অর্থাৎ আমাদের তাদের ওখানে জাতিগত নিধন অথবা বিভিন্ন ধরনের আমরা দেখেছি, আমরা ধারাবাহিকভাবে সেগুলো আলোচনা করব। অপারেশন পরিচালনা, জান্তা সরকার যে অপারেশনগুলো পরিচালনা করছিলেন সেগুলো অপারেশন বা নির্যাতনের সম্মুখীন হয়ে, নির্যাতনের শিকার হয়ে তারা বিভিন্নভাবে কনভার্ট হয়ে আমাদের দেশে আসা শুরু করে। তো সর্বপ্রথম যেটি বড় আকারে, বৃহৎ আকারে আসা শুরু করে 1978 সালে। সালগুলো খুব ইম্পর্টেন্ট, আমাদের বিভিন্ন পরীক্ষার সালগুলো এসে থাকে। এবং পরবর্তী সময়ে মিয়ানমার সরকারের একটি ফাঁদ বলা যায়, অর্থাৎ তাদের যে নাগরিক সংশোধন বিল, সেই বিলের মধ্যে যেটি সংশোধন করা হয় 1982 সালে। এই 1982 সালে তাদের যে নাগরিক সংশোধনী বিলে রোহিঙ্গাদেরকে কোনোভাবে যা আশ্রয় দেওয়া হয় না এবং আইনের ফাঁক ফোকরে তাদেরকে সেখান থেকে বঞ্চিত করা হয় এবং তাদের উপরে যে অমানবিক নির্যাতন শুরু করা হয় তখনকার সেদেশের সেনাবাহিনী তারা নির্যাতনের শিকার হয়ে তারা বাংলাদেশে কনভার্ট হওয়া শুরু করে দেয়। এবং ধারাবাহিকভাবে আমরা দেখে থাকছি 1978, 1982 এবং 1991, 2015, 2016 এবং সর্বশেষ যে বৃহৎ পরিসরের রোহিঙ্গা জনগোষ্ঠী আমাদের দেশে কনভার্ট হয়েছিল সেটি হচ্ছে 2017 সালের 25 আগস্ট, 2017 সালের 25শে আগস্ট। আমরা সালটা একটু নোট করে রাখবো, 2017 সালের 25 আগস্ট। এই আগস্ট মাসের 25 তারিখে 2017 সালে বৃহৎ একটা জনসমষ্টি, রোহিঙ্গা জনসমষ্টি, তারা বাংলাদেশের সীমান্ত পাড়ি দিয়ে আমাদের যে টেকনাফ নদীর অপর প্রান্তে আমাদের যে অঞ্চলটি, অর্থাৎ নাফ নদীর অপর প্রান্তে আমাদের যে অঞ্চলটি টেকনাফ উখিয়া সীমান্তে এসে তারা আশ্রয় গ্রহণ করে। এবং আমরা দেখে থাকবো যে আমাদের বিভিন্ন আশ্রয় ক্যাম্প জাতিসংঘের তত্ত্বাবধানে সেখানে করা হয়েছে। মোট 34টি, সর্বশেষ তথ্য অনুযায়ী 34টি ক্যাম্প সেখানে তৈরি করা বা নির্মাণ করা হয়েছে। বাংলাদেশ সরকার সেখানে অনুমতি প্রদান করেছে এবং প্রায় সর্বশেষ নিবন্ধিত তথ্য অনুযায়ী প্রায় 11.5 লাখ, অর্থাৎ সংখ্যাটি হচ্ছে 11.5 লাখের মতো রোহিঙ্গা জনসমষ্টি আমাদের বর্তমান বিভিন্ন ক্যাম্পগুলোতে অবস্থান করছে। এবং সেখানে একটি জনবহুল অবস্থান তৈরি হওয়ার প্রেক্ষাপটে বা তৈরি হওয়ার ফলে সেখান থেকে কিছু জনসমষ্টিকে, রোহিঙ্গা সম্প্রদায়কে আমাদের বরিশালের ভাসানচরে স্থানান্তর করা হয়। সে তারিখটাও খুব ইম্পর্টেন্ট। আমাদের তারিখটা হচ্ছে 4 ডিসেম্বর 2020 সালে কিছু রোহিঙ্গা জনসমষ্টিকে এই ভাসানচরে কনভার্ট করা হয়। তো আমি তথ্যগুলো দেবার চেষ্টা করেছি, আরও অনেক তথ্য আছে রোহিঙ্গা সম্প্রদায় সম্পর্কে। আমরা এই সকল তথ্য আমরা নেক্সট ক্লাসে জানার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।